যাই যাই যাই। এই তো আমরা এখন কোথায় চলে এসেছি? এই চলে এসেছি আমরা, এখন চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই যে চলে গেল। আমি অনেক খুশি হয়েছি ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয়। এই যে ট্রেন চলে গেল, ওরা সবাই ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয় চলে এসেছে। এই যে চলে আসলাম। অনেক I am very happy mom. বাবা নাকি বিদেশি ছেলের মতো, বিদেশি। চলো চলো আমরা যাই দেখে শুনে। সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি সাবধানে। হে আল্লাহ, আমরা ভালোভাবে মেট্রো রেলে যদি যাই। কেন বাবা?
পা হলুদ দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
ভালোভাবে ধরে রাখো,
ধরে রাখুন।
ধরে রাখো।
দাগের ভেতরে রাখুন। বাচ্চাদের
এই তো এই তো, এই তো, পেয়ে গেছি
দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
লিফটে। এই তো, এই তো, এই তো, তো, দাঁড়া দাঁড়া দাঁড়া। সো এখন আমরা চলে এসেছি। মার্টনে ক্লাস হয়ে যায়। তো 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 আসো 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 মা। তো আমরা দেখে নিব, আমরা চলে এসেছি। বাচ্চাদেরকে ভালোভাবে ধরে রাখুন, বাচ্চাদেরকে ভালোভাবে ধরে রাখুন, বাচ্চাদেরকে ভালোভাবে ধরে রাখুন। আচ্ছা আচ্ছা, আমি আঙ্কেল তোমাদেরকে আঙ্কেলদেরকে বলি, আঙ্কেল আপনাদের বাচ্চাদেরকে ধরে রাখেন লিফটে, মনে থাকে যেন। মাই দিদা শাশু, আগে গাড়ির মালিক হও, আগে বাড়ির মালিক হও।
তোমার ক্রিম কই?
রে আমি রে রে আমি কোথায় যাব?
এখানে দাঁড়াও, এখানে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর।
হ্যাঁ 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 উম, এখানে কাছে গেলে আমার ওহ সরি। সো আমি এখন এক্সিটে যাব। এক্সিটে আমি দেখতে পাবো যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়তে এসেছি। হ্যাঁ, বাহির, ইনসাইড মানে ভিতরে। বাংলাদেশের চেয়ে আমরা কত সুন্দর জায়গায়, ওখানে আমরা যাব। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানেই তো যেতাম, এই যে এখানে তো যেতাম। মম মম আমি তো ওখানে যেতাম।
Yes. ঠিক আছে, চলো আমরা এখন ঢাকা ভার্সিটিতে যাবো। কোথায় যাবো আমরা?
আস ঢাকা ভার্সিটি জানো না? You don't know. Come.